Hey guys, welcome to my channel. এবার দেখতে পাচ্ছ আমি ছোট একটা স্টল দিয়েছি ফুচকার। তোমরা দেখো ফুচকার স্টলটা আজই খুললাম, কেমন হয়েছে সবাই বলবে। আর ফুচকা বানাতে কি কি দরকার হয় সব কিছু আমি তোমাদের দেখিয়ে বলবো। এবার তোমরা দেখতে থাকো আমার লোকেশন। তো ফুচকাটা সবারই প্রিয় আশা করি। তো এবার ফুচকা বানানোর জন্য দেখো লঙ্কা সিদ্ধ, ধনেপাতা কুচি, শসা কুচি, মটর সিদ্ধ, আলু মাখা, টক জল, চাটনি করেছি আর টক দই। এই পাশে আমার বাজার রয়েছে, বাজারের এক পাশে আমার ফুচকার স্টলটা দিয়েছি। ভালো লাগলে।